আমেরিকা ফাইনালি অ্যাটাক করলো ইরানের তিনটা সাইটে, ফোরদো, নাতানজ আর ইসফাহানে। মেইনলি ফোরদোতে, কারণ ফোরদোতে হচ্ছে ওদের একটা সবচেয়ে ক্রিটিক্যাল নিউক্লিয়ার বোম বানানোর যে স্থাপনা, ইউরেনিয়ামের সবকিছু স্থাপনা, যেটা পাহাড়ের নিচে। এবং আমেরিকা আরও অফিসিয়ালি যুদ্ধের মধ্যে একটা অ্যাটাক করে যুদ্ধের একটা খুবই গুরুত্বপূর্ণ একটা মোমেন্ট এসে এটা বিষয়টাকে দাঁড়াইলো। এবং আমার কি মনে হয় এটা আমি পার্টটা আমি একদম লাস্টে অল্প একটু বলবো, বাট আমি মেইনলি হচ্ছে কি যে গ্লোবালি যারা খুবই ইম্পর্টেন্ট অ্যানালিস্ট তাদের কতগুলো অ্যানালাইসিস আমি শেয়ার করবো, যেটা আমি মনে করি যে আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। কারণ অলরেডি পাবলিক ফিগারে পাবলিক কথাবার্তা এই জিনিসটা চলে আসছে যে ও ইরান তো হেরে গেছে, ও ইরানের তো নিউক্লিয়ার ফ্যাসিলিটি সব শেষ, ও আমেরিকা এবং ইসরায়েল পৃথিবীতে যা চায় তাই হয় অ্যান্ড ইত্যাদি। এবং আমি দেখানোর চেষ্টা করবো যে এই চিন্তাভাবনাগুলো কেন আসলে অপরিপক্ক। প্রথম যে পয়েন্টটা সেটা হচ্ছে গিয়ে যে আন্তর্জাতিক আইন অনুযায়ী, যে আন্তর্জাতিক আইনের কথা, মানবতার কথা আমেরিকা অনেক সারা পৃথিবীকে শিখাইছে খুব যত্ন সহকারে, বা অনেক বয়ান করার চেষ্টা করছে, সারা পৃথিবীতে ডেমোক্রেসি প্রতিষ্ঠা করার ব্যাপারে তারা খুবই হাউকাউ করছে। আসল কথা হলো আমেরিকা যে এই কাজটা করলো, অথবা তার আগে ইসরায়েল যে ইরানে অ্যাটাক করলো, এটা আন্তর্জাতিক আইন অথবা ইউএন এর যত আইন বা যা কিছু আছে এগুলো সব কিছু বিরোধী, পুরোপুরি বেআইনি। ইসরায়েল যখন প্রথম অ্যাটাক করলো ইরানকে, যার পরে ইরান অ্যাটাক করা শুরু করলো, ওই যে অ্যাটাকটা ইসরায়েলের, এটা পুরোপুরি বেআইনি, আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। আমেরিকা যে এই অ্যাটাকটা করলো, যেটাকে অ্যাটাক করে সে সেলিব্রেট করতেছে, মানে একটা বেআইনি কাজ করে সে গ্লোবালি সেলিব্রেট করতেছে যে সে জিতে গেছে, এটা কি? এটা বেআইনি, এটা একশোতে একশো বেআইনি। অর্থাৎ এই পৃথিবীতে এখানে আইনটা শুধুমাত্র দুর্বল গরিব লোকের জন্য, যখন বড়রা এসে তাকে চাপ দিতে চায়। এটা হচ্ছে বাস্তবতা। এখানে ক্ষমতা, স্বার্থ আসলে পৃথিবীটাকে চালায়, চালাচ্ছে, এবং পৃথিবীর ইতিহাস তাই ছিল। এবং এটা আমাদের খেয়াল রাখা উচিত যে আমরা যদি রিসোর্সফুল না হই, দেন আমাদের উপরে আইনের নামে এমন কিছু চাপানো হবে যেটা আসলে আমাদেরকে কলোনাইজ করার জন্য। এবং এটা সবসময় হয়েছে, বলা হয়েছে ও তোমাদের উপরে আমি আইন চাপাইতেছি, বাট আসলে ওই আইনটা সে চাপাচ্ছে না, সে আসলে আমাদেরকে কলোনাইজ করার জন্য উঠে পড়ে লাগছে। এটা আমাদের মাথায় রাখা উচিত। দ্বিতীয় যেটা খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট সেটা হচ্ছে গিয়ে যে আমি এখানে খুব ফোকাস করব প্রাবীণ সানওয়াই অ্যানালাইসিস। প্রাবীণ সানওয়াই একটু একটু ব্যাকগ্রাউন্ড দেই। উনি লম্বা সময় ইন্ডিয়ান মিলিটারিতে ছিলেন, মিলিটারি অ্যানালাইসিস নিয়ে মিলিটারি থিঙ্ক ট্যাঙ্কে উনি খুব অ্যাক্টিভলি কথা বলেন এবং ইন্ডিয়ার খুব ইম্পর্টেন্ট প্ল্যাটফর্মগুলোতে উনি জায়গা পান। উনি ফোর্স ম্যাগাজিন নিয়ে কাজ করেন, আপনারা ইউটিউবে ফোর্স ম্যাগাজিন দিয়ে সার্চ করলে ওনাকে পাবেন। সো ওনার যে অ্যানালাইসিসটা, ওনার অ্যানালাইসিসটা খুব মনোযোগ দিয়ে শুনবেন এবং আমি ওনার অ্যানালাইসিসকে ফোকাস করবো because owner অ্যানালাইসিসটা স্পট অন। খেয়াল রাখতে হবে উনি কিন্তু একজন হিন্দু ইন্ডিয়ান মিলিটারি ব্যাকগ্রাউন্ডের, his is not someone যে আসলে আমরা মুসলমানরা বায়াস, আমরা জিউরা বায়াস, আমরা হিন্দুরা বায়াস, না, উনি কিন্তু ওই বায়াসনেসের লেন্সে ওনাকে দেখলে হবে না। He is মানে matured enough to you know rise above that মানে পিটি বায়াসনেস। সো ওনার অ্যানালাইসিসে উনি প্রথমত হচ্ছে গিয়ে যে এই অ্যাটাকের সাথে সাথে উনি যেটা বলছেন সেটা হইল যে এইটা আমেরিকা শুধুমাত্র তার ডোমেস্টিক প্রেশারের জন্য করছে।
ইসরায়েল नहीं, अभी मुझे लग नहीं रहा है छह दिन में वो कोई लड़ाई जीत रहा है ईरान के अगेंस्ट, तो वो डेस्परेट है कि किसी तरीके से कोई अमेरिका को ले आए इस लड़ाई के अंदर, और इस धमकी के थ्रू अमेरिका जो है, जो इसराइल की लड़ाई है उसकी ओनरशिप ले रहा है।
তার দেশে ট্রাম্পের একটা প্রচণ্ড রকম প্রেশার ছিল যে আমেরিকা এত বছর ধরে ইসরায়েলকে এতভাবে প্রোটেক্ট করলো, এত কিছু করলো, মিলিটারি ফাইন্যান্সিয়াল সাপোর্ট দিল, আজকে ইসরায়েল এত খারাপভাবে মাইর খাইতেছে ইরানের হাতে, আর আমেরিকা কিছুই করবে না। অ্যাট the same time আরেকটা প্রেশার যেটা, সেটা হইলে সে ট্রাম্পের পুরা নির্বাচনী ক্যাম্পেইন ছিল যুদ্ধের এগেনস্টে। তার ইকোনমিতে সে জানে যে ইরানের সাথে যুদ্ধ শুরু করলে যুদ্ধের কোনো শেষ হবে না এবং এটা আর অনেক বেশি মানে একটা খরচ হবে এবং মানে এটার দায় নিতে হবে। ঠিক যেমন পরবর্তীতে আমেরিকাকে মেনে নিতে হয়েছে যে ইরাকের যুদ্ধ, আফগানিস্তানের যুদ্ধে জড়ানোটা তাদের ভুল ছিল, একইভাবে ইরানের যুদ্ধ আরো বেশি প্রলংড হবে। তো সেই জায়গাটা থেকে একটা টেনশন, ওই টেনশন থেকে মিস্টার প্রাবীন বলতেছেন যে এই ডোমেস্টিক প্রেশার থেকে এমন একটা অ্যাটাক করা হয়েছে যে অ্যাটাকটার কোনো নির্দিষ্ট কোনো গোল নাই, যে অ্যাটাকটা করে কি হইল এটা নাই, বাট একটা লোক দেখানো একটা অপারেশন, একটা লোক দেখানো অপারেশন। এবং উনি বলছেন যে এটা হইলো ইন্ডিয়ার অপারেশন সিন্দুরের মতো, যে অপারেশন সিন্দুরে কোনো স্পেসিফিক টার্গেট ছিল না যে কি এমন লাভ হবে, কি উদ্ধার হবে, কিন্তু যেহেতু প্রচন্ড ডোমেস্টিক প্রেশার ছিল কাশ্মীরের ইস্যুর জন্য, এই জন্য এটা একটা মানে কি বলবো পিটি পলিটিক্যাল গেইনের জন্য অপারেশন সিন্দুর করা হয়েছিল হাউকাউ করে, এবং এটা ব্যাকফায়ার করছে। মিস্টার প্রাবীন বলতেছেন আমেরিকার এই অ্যাটাক ব্যাকফায়ার করবে কি করবে না সেটা উনি বলতেছেন না, উনি বলতেছে যে এই অ্যাটাকটা ইরানের এমন কোনো ক্ষতি করে নাই, এটাতে ইরানের কোনো পারমাণবিক মানে মানে কি বলবো ক্ষমতা একেবারে শেষ হয়ে গেছে এরকম কিছু না। এবং আপনি যদি খেয়াল করেন ইসরায়েলি মিডিয়া খুব ইন্টারেস্টিং, আমেরিকা যখন প্রথম অ্যাটাক করলো তখন ইসরায়েল বলল যে একদম ইরানের পারমাণবিক কেন্দ্র টেন্দ্র সব শেষ, এখন ইসরায়েল নিশ্চিত। তার জাস্ট তিন ঘন্টা পরে ইসরায়েল আবার বলল যে আমেরিকার অ্যাটাকে ইরানের যেই ক্ষেপণাস্ত্র যে ক্ষমতা বা পারমাণবিক কেন্দ্র তৈরি এবং এটা নির্মাণের যে ক্ষমতা, সেই ক্ষমতা দুই বছর পিছায় গেছে। তার মানে কি তোমার প্রথম কথাটার সাথে পরের কথাটা মিলল না। এবং ইরান তো এর মধ্যে অবশ্যই বলতেছে যে আমাদের এটা এমন কোনো ক্ষতি হয় নাই। যদি এক্স্যাক্টলি ক্ষয়ক্ষতিকে, এটা খুবই সত্যি কথা, ইসরায়েল এবং ইরান দুজনই মিথ্যা কথা বলতে পারে, ইনফ্যাক্ট হিস্টোরিক্যালি তারা দুজনই মিথ্যা কথা বলছে, but the fact, the reality যেটা শিওরলি যেটা বলা যায় সেটা হচ্ছে গিয়ে ইরানের এমন কোনো ক্ষতি হয় নাই বা এমন কোনো বিশাল সংখ্যক মানুষ মারা যায় নাই যেটার জন্য এটাকে বলা যাবে যে ইরান একদম এই যুদ্ধ থেকে ছিটকায় পড়ে গেছে। দুই দিন আগে আপনারা ফোর্বস ম্যাগাজিনের ইউটিউব পেজে গেলে দেখবেন উনি খুব ডিটেলসে, মিস্টার পারভিন খুব ডিটেলসে উনি এক্সপ্লেইন করছেন যে ইরান is actually খুব ভালো একটা পজিশন নিয়ে আসে এই যুদ্ধটা করার জন্য, এবং একটা লং টার্ম সে যুদ্ধ করতে পারবে। এখন লং টার্ম যুদ্ধে সে আমেরিকার কাছে পরাজিত হইতে পারে, কিন্তু এই যুদ্ধে সে প্রচুর পরিমাণে ক্ষতি ইসরায়েলকে করার ক্ষমতা রাখে এবং সে ইভেন আমেরিকার ইকোনমির বারোটা বাজানোর ক্ষমতা সে রাখে। এর কারণ হইল যখন সেই দুই হাজার তিন সাল থেকে যখন ইরাকের যুদ্ধটা শুরু হয় তখন থেকেই ইরান প্রিপেয়ার্ড এই যুদ্ধের জন্য, এবং বিশ থেকে বাইশ বছর ধরে ইরান এই যুদ্ধের জন্য prepared. Iran is prepared for a very long war if needed. So ইরান এরকম না যে আপনি আসবেন আর আপনি তারা শেষ করে দিবেন। এখানে উনি এটাও মেনশন করছেন যে আমেরিকা আফগানিস্তানে সাকসেসফুল হয় নাই এবং আমেরিকার ইকোনমি সাফার করছে। হ্যাঁ, আফগানরা অনেক সাফার করছে, কোনো সন্দেহ নাই, কিন্তু দিনের শেষে আলটিমেটলি তালেবানরাই আফগানিস্তান চালাইতেছে। সেইখানে আফগানিস্তানের থেকে ইরানের সামরিক ক্ষমতা অনেক বেশি। এবং উনি পার্টিকুলারলি উনি এক্সপ্লেইন করছেন যে ফরদোতে যে ওদের যে ইরানের যে মেইন ইউরেনিয়াম বেস বা নিউক্লিয়ার বেস, এই বেসটা এমনভাবেই তৈরি করা যে তুমি এটা বি টু বা এরকম কোনো আকাশ থেকে কোনো বোমা মেরে তুমি এটাকে আসলে পুরোপুরি এটাকে নিঃশেষ করতে পারবা না। এটার একমাত্র উপায় হচ্ছে গ্রাউন্ড ইনভেশন। আচ্ছা, ইরাকে বা আফগানিস্তানে যে আমেরিকার গ্রাউন্ড ইনভেশন হয়েছিল, সরাসরি গ্রাউন্ডে ট্রুপস পাঠাইছিল, সেই ট্রুপস কি ইরানে পাঠাচ্ছে? সেই ট্রুপস এখনো ইরানে পাঠাচ্ছে না। এখানে আরেকজনের কথা না বললেই না, সেটা হচ্ছে কি যে রিটায়ার্ড আমেরিকার কর্নেল কর্নেল ম্যাকগ্রেগর, উনি ওনার বক্তব্যে, ওনার বক্তব্যটার লিঙ্কটা আমি নিচে দিয়ে দিচ্ছি, উনি খুব অ্যাক্টিভলি কথা বলেন এবং উনি মেক আমেরিকা গ্রেট অ্যাগেইনের ন্যারেটিভের একজন খুব বড়সড় একজন কি বলবো ভক্ত এবং সেটার একজন প্রচারক। উনি ডেফিনেটলি একজন কর্নেল হিসেবে রিটায়ার করছেন এবং উনি বলছেন যে ফোরদোতে যেই বেসটা আছে, উনি কিন্তু আমেরিকারই রিটায়ার্ড কর্নেল, এবং উনি বলতেছেন যে এটা কোনোভাবেই এই বি টু দিয়ে মেরে এটা কোনোভাবেই এটার কোনো পার্মানেন্ট কোনো ক্ষতি করা যাবে না, এটা কোনো পার্মানেন্ট কোনো ক্ষতি করা সম্ভব না, ওইটা ওইভাবেই বানানো। ওইটার একমাত্র উপায় হচ্ছে ground invasion.
The president and his advisors are trying to intimidate Iran. That is exactly what would be required if you really want, you've got to go in on the ground.
যে গ্রাউন্ড ইনভেশন ইউএস করার প্রশ্নই আসে না, ইসরায়েলও করার প্রশ্নই আসে না। সো অ্যাগেইন ইরানকে ইরাকের মতো ক্ষতি করার অথবা ইরানকে আফগানিস্তানের মতো ক্ষতি করার কোনো রকম কোনো ইচ্ছা এবং এই যুদ্ধে ওইভাবে জড়িত হওয়ার কোনো ইচ্ছা আমেরিকার আসলে নাই। But at the same time America তার মুখ রক্ষা করার জন্য হইলেও ইসরায়েলকে সাপোর্ট দিয়ে দিতে চায়। আমার যেটা ধারণা, এবং এখানে আরেকটা দুইটা খুবই ইম্পর্টেন্ট জিনিস আছে, সেটা হচ্ছে নাইনটিন এইটি ওয়ান অথবা নাইনটিন এইটি থ্রিতে ইরাকে প্রথম একবার আক্রমণ হয় এবং সেটা ইসরায়েল করে তাদের পারমাণবিক সক্ষমতা করানোর জন্য, সেই কমানোর জন্য সেই সময়, এবং সেইটা আরও বেশি ইরাককে উৎসাহিত করে পারমাণবিক ক্ষেপণাস্ত্রকে আরও বড় সড়ো করে বানানোর জন্য। পরবর্তীতে দুই হাজার তেইশ সালে তখন বুশ ক্ষমতায় ছিলেন এবং বুশ একটা প্রাথমিকভাবে একটা খুবই বিখ্যাত একটা ঘটনা ঘটে, আমেরিকা ইরাকে একটা অ্যাটাক করে, যে অ্যাটাকটার কারণে প্রেসিডেন্ট বুশ খুব বড় করে বলা শুরু করে যে আমরা একদম ইরাকের এমন একটা ক্ষতি করে ফেলছি এবং এত সাকসেসফুল একটা military operation.
My fellow Americans, major combat operations in Iraq have ended. The United States and our allies have prevailed.
But পরবর্তীতে দেখা যায় যে এটা আরও ইরাককে একটা লম্বা যুদ্ধের দিকে নিয়ে যায়, আমেরিকাকে এতে ইনভলভ করে এবং সেটা ইভেনচুয়ালি আমেরিকা এবং ব্রিটেন দুজনেই রিগ্রেট করে এত লম্বা সময় এই ইরাকে এত লম্বা একটা যুদ্ধ করার জন্য, এবং এটা তাদের একটা ইকোনমিক বিশাল একটা বোঝা ছিল, লায়াবিলিটি ছিল, এবং ডেফিনেটলি তারা অনেক মানবতা বিরোধী অপরাধ করে, অনেক মানুষ মারা যায়, এটা তো বলার অপেক্ষাই রাখে না। So the idea is that এই যে আমেরিকার যে আক্রমণ, সেই আক্রমণটাতে ইরান একদম শেষ হয়ে গেছে এবং এই যুদ্ধটা শেষ হয়ে গেছে এবং ইরানের পারমাণবিক ক্ষেপণাস্ত্রের ক্ষমতা শেষ হয়ে গেছে, এটা মনে করার কোনো কারণ নাই। বরং যে ঘটনাগুলো ঘটতে পারে সেটা হচ্ছে যে মিস্টার প্রাবীন যেটা এক্সপ্লেন করছেন সেটা হচ্ছে রাশিয়া এবং চায়নার যে ইন্টেলিজেন্স সেটা হেভিলি ইরানের সাথে অনেক আগে থেকে ইনভলভড, এবং আমরা আরও বেশি দেখব যে ইরানের এমন কিছু অ্যাটাক করার ক্ষমতা আমরা দেখব যেটা ইরান এবং ইরানের রাশিয়া এবং চাইনিজ ইন্টেলিজেন্সের সহায়তায়, যেটা হয়তো বা বিশ্বকে চমকে দিবে। এবং সম্ভাবনা খুবই বেশি যে ইরান আরও অ্যাগ্রেসিভলি অ্যাটাক করবে ইসরায়েলে, এই সম্ভাবনা খুবই বেশি। আবার এটাও সম্ভাবনা আছে যে যেহেতু রাশিয়া বোথ ইরান এবং ইসরায়েলের সাথে একটা ভালো সম্পর্ক রাখে কম্পারেটিভলি, এমন হইতে পারে যে রাশিয়ার নেগোসিয়েশন এখানে একটা সিজ ফায়ারও আসতে পারে। সো আমি আমার প্রথম ভিডিওতে যে কথাটা বলছিলাম যে এটা একটা controlled conflict, it's a by by the big state players like America, Russia, China এরকম, এবং even Arab countries, it's a controlled conflict. এই কন্ট্রোল কনফ্লিক্টে সব মেজর পক্ষই মোটামুটি এটাতে এই আইডিয়াতে কমফোর্টেবল যে আমরা ইসরায়েলের নেতানিয়াহুর সরকারের পতন চাই এবং তাদের ডাউন সাইজ আমরা এটাকে মানে তারা ইসরায়েলের যে বেয়াদবি অথবা তাদের যে দাপট এটা কমে আসুক, আবার ইরানের কারেন্ট রেজিমের যে সহিংসতা এবং তার যে বিভিন্ন প্রক্সি ওয়ারের যে মানসিকতা সেখান থেকে সে সরে আসুক, সেটাতে যদি রেজিম চেঞ্জ হয় না রেজিম চেঞ্জ হোক, এই যে আন্ডারস্ট্যান্ডিং, এই আন্ডারস্ট্যান্ডিংয়ে ডিপ স্টেটের সবাই কমফোর্টেবল। That is why তারা কেউই এই যুদ্ধে এখনো মনে হচ্ছে খুব অ্যাগ্রেসিভলি জড়াবে না। ভবিষ্যৎ আমরা কেউই জানি না, বাট অ্যাটলিস্ট আমরা এতটুকু জানি যে ইসরায়েল সামনে আরও মাইর খাবে এবং ইরানও কিছু মাইর খাবে, দুই এই দুই পক্ষই মাইর খাবে। তাতে অন্যান্যরা কতটা এখানে এখনও ইনভলভ হবে এটা এখনও সময় বলে দিবে। But it's a very interesting thing to কি বলবো কন্টিনিউ। এবং এখানে একটা পয়েন্ট খুব ইম্পর্টেন্ট, সেটা হইল আমেরিকান মিডিয়া কি বিহেভ করতেছে, খুব কেয়ারফুলি খেয়াল করবেন। পেন্টাগন, আমেরিকান মিলিটারি ইন্টেলিজেন্স এবং আমেরিকান মিডিয়ার মধ্যে লেগাসি মিডিয়া যেগুলা আপনার ফক্স নিউজ, সিএনএন, bbc, আপনার নিউ ইয়র্ক টাইমস, খুব ইম্পর্টেন্ট এই জিনিসটা খেয়াল করা। কারণ নোম চমস্কি আজকে থেকে বিশ তিরিশ বছর আগে বই লিখে গেছে, হাজারবার বলছে যে American intelligence, military industry complex এবং লেগাসি মিডিয়া একদম একসাথে কাজ করে, একসাথে কাজ করে। আপনি যদি খেয়াল করেন, কেন আমি বারবার বলতেছি যে ইসরায়েল প্রচুর পরিমাণে মাইর খাবে এবং এটা মোটামুটি ওয়েস্ট মেনে নিছে এবং ওয়েস্ট মেবি সামহোয়াট কমফোর্টেবল এটাতে, কারণ ওয়েস্ট ইসরায়েলকে লায়াবিলিটি মনে করে, ইরানকে তারা পছন্দ করে না, বাট ইসরায়েলকে তারা, ইসরায়েলের এই কারেন্ট রেজিমকে তারা লায়াবিলিটি মনে করে। খেয়াল করবেন ভিয়েতনাম ওয়ারের সময়, আফগানিস্তান ওয়ারের সময় এবং ইরাক ওয়ারের সময় প্রত্যেকটা লেগাসি মিডিয়া, মানে এই যে মেইন স্ট্রিম আমেরিকান মিডিয়াতে একটানা কথা হইতো এই ভিয়েতনামের এগেনস্টে, কেন আফগানিস্তানে যুদ্ধ করা আমেরিকার সিকিউরিটির জন্য ইম্পর্টেন্ট, কেন ইরাকে যাইতেই হবে। অর্থাৎ তারা সবাই অ্যালাইন ছিল, তারা কেউ বলতো না যে যুদ্ধ না করার উপকারিতা, সবাই বলতো না যুদ্ধ করতেই হবে, যুদ্ধ না করলে শেষ, যুদ্ধ আমেরিকাকে করতেই হবে, করতেই হবে, করতেই হবে, করতেই হবে। তো they were all aligned. এইবার এই পার্টিকুলার ইরানের ক্ষেত্রে, ইরান এবং আফগানিস্তানের ক্ষেত্রে, যেখানে ইরান অলরেডি ইসরায়েলের অনেক বেশি ক্ষতি করছে, রিটায়ার্ড আমেরিকার রিটায়ার্ড কর্নেল ম্যাকগ্রেগর বলতেছেন যে already half a trillion dollar, প্রায় পাঁচশো বিলিয়ন ডলারের সমপরিমাণ ক্ষতি ইসরায়েলের ইনফ্রাস্ট্রাকচার এবং কালেকটিভ ক্ষতি তাদের অলরেডি করে ফেলছে মাত্র এই অল্প কয়েকদিনে ইরান। ইসরায়েল অফিসিয়ালি বলছে যে প্রায় প্রতিদিন তাদের প্রায় তিনশো মিলিয়ন ইউএস ডলারের ডিফেন্স খরচ হচ্ছে ইসরায়েলের। এবং আপনাকে মনে রাখতে হবে ইসরায়েলের এখনও আপনার যে তাদের যে জিডিপি, সেই জিডিপি কিন্তু খুব বেশি না, আপনার অ্যাপ্রক্সিমেটলি পাঁচশো থেকে ছয়শো বিলিয়ন ডলার। যদিও এখানে অন্য অনেক হিসাব থাকতে পারে because USA এবং ইউরোপ তাদেরকে যেভাবে সাপোর্ট দেয়, বাট আমি জাস্ট অফিসিয়াল ডেটাটা বলছি তাদের জিডিপি সাইজ। যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে বর্তমানে অনেকগুলা লেগাসি মিডিয়া গত এক সপ্তাহ ধরে অনেকগুলা লেগাসি মিডিয়ায় এমন গেস্টদেরকে তারা আনতেছে যারা আসলে যুদ্ধের বিপক্ষে, যারা বলতেছে যে না আমাদের ইসরায়েলকে সাপোর্ট করা উচিত না, including former president Bill Clinton. Bill Clinton legacy মিডিয়াতে আইসা বলতেছে যে আমেরিকার আসলে ইসরায়েলকে এখন সাপোর্ট করা উচিত না,
Mister Netanyahu has long wanted to fight Iran, but I think we should be trying to defuse it, and I hope President Trump will do that.
সরাসরি যুদ্ধে জড়ানো উচিত না। সে বলছে হ্যাঁ ইরানও খারাপ, ইসরায়েলও খারাপ। এই ধরনের কথা কখনো ইরাকের ক্ষেত্রে, আফগানিস্তানের ক্ষেত্রে আমরা দেখি নাই, which indicates যে আমেরিকার যে জনগণ, সেই জনগণকে আসলে মিডিয়া বোঝানোর চেষ্টা করতেছে যে এই যুদ্ধে না জড়ানোটাই আমেরিকার জন্য ভালো। এই বিষয়টা আমাদের মুসলমানদের জন্য একটা আশা জাগা নিয়ে এই দিক থেকে যে ইসরায়েল হয়তো ডাউনসাইজ হবে, ইরানের কতটুকু ক্ষতি হবে বা ইরানের সাধারণ মানুষ কতটুকু মারা যাবে এটা বলা মুশকিল, বাট যদি ইসরায়েলের দাপট কমে, ইসরায়েল যদি ডাউনসাইজড হয়, সেটা মুসলমানদের জন্য অবশ্যই ভালো। সো অ্যাজ মুসলিমস আমাদের দোয়া করা উচিত মুসলমানদের জন্য। সেই মুসলমান যদি তাদের আকিদায় যদি সামান্য ভুলও থাকে বা আমাদের সাথে আকিদার সামান্য ডিফারেন্সও থাকে, that doesn't mean যে আমরা দোয়া করতে পারবো না। এই বিষয়ে পার্টিকুলারলি শেখ ইয়াসির কাজী একটা চমৎকার বক্তব্য দিচ্ছেন খুব রিসেন্টলি। আমি সেই বক্তব্যটা আমি দিচ্ছি যে কেন ইরানের পক্ষে দাঁড়ানো মুসলমানদের জন্য উচিত। Not that ইরানকে সবকিছু আমরা অ্যাগ্রি করি, আমরা কখনোই দুই বিলিয়ন মুসলমান সবার সাথে সবাই কিছু অ্যাগ্রি করবো না, কিন্তু আমরা যখন দেখতেছি যে আমার কোনো একজন মুসলিম কাউন্টার পার্ট কোনো ভালো কিছু করতেছে এবং স্পেশালি সে একটা ইসরায়েলের মতো একটা অত্যাচারী বাহিনীর বিরুদ্ধে দাঁড়াইছে, অবশ্যই আমাদের ইরানের ওই ইস্যুতে, ওই পার্টিকুলার ইস্যুতে আমাদের ইরানের সাথে অবশ্যই ইরানের সমর্থন জানানো উচিত। ইরানের সাথে আমাদের অবশ্যই ইস্যু ভিত্তিক এগ্রিমেন্ট থাকাটা উচিত। এবং ইভেন আমরা ইভেন সৌদি আরবকেও আমরা দেখতেছি পুরোপুরিভাবে ইরানকে অফিসিয়ালি সাপোর্ট করতেছে। সেইখানে আমাদের মুসলমানদের অবশ্যই ইরানের পক্ষে দাঁড়ানো উচিত এবং আশা করা উচিত যে না, আমাদের এই যে মিডল ইস্টে এবং মুসলিম মেজরিটি কান্ট্রিগুলোতে আস্তে আস্তে হয়তোবা আমেরিকা এবং ইসরায়েলের যেই ডমিনেন্স, সেই ডমিনেন্স হয়তো ইনশাল্লাহ আস্তে আস্তে কমবে। সেই জায়গায় আমাদের সেই আশাবাদ রেখে আমি এতটুকু আপডেট শেষ করছি। ফিউচার আমি জানি না, ডেফিনেটলি আমার আন্ডারস্ট্যান্ডিং ভুল হইতে পারে, but so far it looks like যে ইসরায়েল আস্তে আস্তে আরও বিপদে পড়বে, ইরানেরও ক্ষতি হবে, কিন্তু আমেরিকা, রাশিয়া, চায়না, অন্যান্য দলগুলা সরাসরিভাবে যেভাবে ইরাক অথবা আফগানিস্তানে যুক্ত হয়েছিল অথবা সিরিয়াতে যেভাবে যুক্ত হয়েছিল সেভাবে যুক্ত হবে না।